তুমি যদি আমাদের সংসারটা টিকিয়ে রাখতে চাও, আমি তোমাকে যেভাবে যেভাবে বলি তোমাকে ঠিক সেইভাবে চলতে হবে। আমি স্ট্রেট বলে দিচ্ছি, আদারওয়াইজ আমাদের সংসার টিকবে না।
প্লিজ এই এই ধরনের অলক্ষণের কথা একদম মুখে তুলবে না, ঠিক আছে? কি করছো
হুম,
তুমি? কি ব্যস্ত?
না ব্যস্ত না, ওই তো লেডিস গ্রুপে চ্যাট করছিলাম। কেন, কিছু বলবে নাকি?
না, বলছিলাম যে তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে।
হুম, আর কিছু?
না মানে বলছিলাম যে এই ধরনের এই টি শার্ট ফি শার্ট না পরে যদি তুমি একটা শাড়ি পরতে আর কি, তাঁতের শাড়ি, তাহলে কিন্তু তোমাকে আরো সুন্দর লাগতো।
কেন, টি শার্টে কি সমস্যা?
হ্যাঁ না, কোনো সমস্যা নেই, এভরিথিং is all right. তুমি আসলে যা পরো তাতেই তোমাকে অসাধারণ লাগে।
এই দাঁড়াও, উঠে দাঁড়াও। তুমি এটা কি পরেছো?
জি মানে আমি তো লুঙ্গি পরছি।
তুমি এই লুঙ্গি পরে এখন আমার সঙ্গে ঘুমাবে? অসহ্য, আমি আর নিতে পারছি না। যাও ট্রাউজার পরে আসো।
আহা আফরা, ট্রাউজার বিষয়টা না খুবই ডিসগাস্টিং, মানে মানে ওটা প্যান্টের মতোই তো, মানে যখনই পরি মনে হয় যে না প্যান্ট পরে শুয়ে আছি, বাট লুঙ্গি লুঙ্গি যে ভেরি কমফোর্টেবল, মানে একদম হাওয়া ফুরফুরে, ভিতর থেকে বাতাস আসে, ওটা অন্যরকম একটা বিছানা।
লিসেন, আমি ঠান্ডা মাথায় তোমাকে কয়েকটা কথা বলি। তুমি যদি আমাদের সংসারটা টিকিয়ে রাখতে চাও, আমি তোমাকে যেভাবে যেভাবে বলি তোমাকে ঠিক সেইভাবে চলতে হবে। আমি স্ট্রেট বলে দিচ্ছি, আদারওয়াইজ আমাদের সংসার টিকবে না।
প্লিজ এই এই ধরনের অলক্ষণের কথা একদম মুখে তুলবে না, ঠিক আছে? হ্যাঁ, দরকার হলে লুঙ্গি আমি খুলে ফেলবো। দেখো রাগ করবা না, তুমি এমনিতে ডায়েটিং করতে করতে একদম অর্ধেক হয়ে গেছো। এইভাবে যদি রাগ করতে থাকো না, তুমি শুকিয়ে একদম কাস্টি কাস্টি হয়ে যাবা। প্লিজ এটা বলো না, আমি এক্ষুনি ট্রাউজার চেঞ্জ করে
যাও।
এটা যেটা জিনিস বলো এটা।
এই, এই, কি করছো তুমি? এখানে কেন ট্রাউজার চেঞ্জ করছো? যাও রুম থেকে বের হও, ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করো।